ছর বিএনপির মহাসচিব থাকার নেতৃত্ব এখন মহাসচিব করে রেখেছে সতেরো বছরে তার পাপার্জিত সম্পদ রক্ষা করার জন্য তার স্ত্রীকে বেগম জিয়ার কাছাকাছি পৌঁছানোর ব্যবস্থা করেছে বেগম জিয়ার পাশে ডিভাইস বসিয়েছে সৌদি রাষ্ট্রদূতের সাথে আমি ওই নাগরিক দেশের পক্ষে কথা বলার জন্য আমার মায়ের মুখে আমি শেষ পানিটুকু আমি তুলে দিতে পারি না আমার বাবার মুখে শেষ পানিটুকু তুলে দিতে পারি না এই আপনাদের মতো সামাজিক বিশ্বাসের জন্য বাংলাদেশের একজন নাগরিক যে কব মিল্টনকে কাউকে সুরের বাচ্চা বলতে হয় কাউকে বেশার বাচ্চা বলতে হয় আপনার মতো একটা ভন্ডকে ভন্ড বলতে হয় মির্জা ফখর আপনি তো ওই মানুষ আপনি তো ওই একটা মানুষ রাইট আপনি খুব নীতিবান আপনি নাকি সৃজনশীল রাজনীতি করেন মির্জা নামে একটা লোক আছে ঠাকুর গায়ে আমি শুনেছি সেটা কি আপনি তাকে জেলা বিএনপি সাধারণ সম্পাদক বানিয়েছিলেন সাবেক মেয়র বানিয়েছিলেন নির্বাহী সদস্য বানিয়েছিলেন দুই হাজার পনেরো সালে মির্জা ফয়সালাম ঠাকুরগাঁ পৌরসভার মেয়র নির্বাচিত হন তবে ঋণ খেলাপি হিসাবে সে সময় তার নামে নির্বাচন কমিশনে অভিযোগ না? অরুণাংশ দত্ত টিটু উপজেলা চেয়ারম্যান ঠাকুরগাঁও সদর উপজেলা এবং আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলা ঠেকানো এবং ওই অরুণাংশ দত্তকে দপ্ত নিরাপদে বর্ডার পার করা এবং জেলায় তার যাবতীয় সম্পদ রক্ষা দায়িত্বটা আপনার পরিবার নিয়েছে মির্জা ফখরু আপনি নিয়েছেন আপনার ভাই মির্জা ফসল আমিন নিয়েছে এ বাবদ দশ কোটি টাকার লেনদেন হয়েছে না দশ কোটি না জন্য এগারো কোটি টাকার লেনদেন হয়েছিল আপনি কয় টাকা পেয়েছেন পাঁচই আগস্টের আগে মির্জা ফয়সাল তার কোনো নিজস্ব গাড়ি ছিল না কিন্তু এগারো কোটি টাকার পরে মির্জা ফয়সাল আমিন এখন অত্যন্ত দামি গাড়িতে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দীপক কুমার রায়ের নিরাপত্তাও বিধান করেছেন মির্জা সাহেব আপনি এবং আপনার পরিবার এবং বিনিময় মূল্য আবার কয়েক কোটি টাকা আপনি কত পেয়েছেন প্রথম নারী জেলা প্রশাসক এগারোই সেপ্টেম্বর নিয়োগ পান ইশাক ফরজানা কাজে যোগদান করেই সরকারি নানা অধিদপ্তরের সাথে বৈঠক করলেও জেলা বিএনপি নেতাদের সাথে বৈঠক না করায় ক্ষুব্ধ হন আপনার ভাই মির্জা ফয়সল ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নির্মাণ ভবন চাদা দাবির ঘটনায় বাধা দিলে ইরশাদ ফারজানাকে 27 নভেম্বর ঠাকুরগাঁও থেকে রাঙ্গামাটিতে বডলি করা হয় যার পিছনে আপনি ইনফ্লুয়েন্স করেছেন আপনি নিজে ইনফ্লুয়েন্স করেছেন মেঠাফকুর ঠাকুরগাঁও থেকে তাকে একজন জেলা প্রশাসককে কোথায় পাঠাইছেন বান্দরবন এবং এই কাজটা কিভাবে হয়েছে রাঙ্গামাটিতে পৌঁছায়া আপনি পাইছেন কি মানে আপনি বিএনপির বি কাহুনা আপনি বিএনপির অনেক চোরকে হেফাজত করেন তাদেরকে আপনি শহরের বাচ্চা বললে গালি দেন না কারণ ওর ভাগটা আপনার ভাগে আসে মির্জা ফখরুল ঠাকুরগা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভবন নির্মাণের কাজ পাওয়া ঠিকাদার প্রতিষ্ঠানের কাছে ৫০ লাখ টাকা দাবি করে মির্জা ফয়সালের কর্মীরা বিষয়টি নিষ্পত্তি না হওয়ায় আজ অবধি নির্মাণ কাজ থেমে রয়েছে মির্জা ফখরুল আপনি আপনার ভাইকে দিয়ে এগুলো করাচ্ছেন তো এগুলো কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে আপনি না একজন সজ্জন ব্যক্তি রাজনীতিবিদ ঠাকুরগাঁ সদরে সরকারি ভাবে সুইপার কলোনি নির্মাণের জন্য টেন্ডারের মাধ্যমে কাজ পাওয়া ঠিকাদার প্রতিষ্ঠানের কাছেও বিপুল অঙ্ক চাঁদা দাবি করেছে আপনার ভাই এবং আপনার পরিবার এছাড়াও প্রশাসন ইউএনও টিএনও এবং উচ্চ পর্যায়ে বিশেষ করে পুলিশ সুপারের কাছে যে কোনো কাজ বা মামলা সংক্রান্ত কাজে গেলে স্পষ্ট বলে দেয় কাজ হয়ে যাবে কিন্তু মির্জার অফিস ঘুরে আসেন আওয়ামী লীগ নেতা কর্মীদের মামলায় ভয় দেখানো চার্জশিট থেকে নাম বাদ দেওয়ার মাধ্যমে বেশ ভালো ইনকাম করেছেন আপনারা আপনি এবং আপনার ছোট ভাই পাশাপাশি বিশাল অঙ্ক লেনদেনের মাধ্যমে প্রায় দেড়শো আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে জামাইয়া করে আপনার ঘরে বসে আপনার ভাই খাইয়েছে এই কিন্তু নিজ দলের নেতাকর্মীদের কর্মীদের তোপের মুখে মানব

আপনি বলেছেন আপনার নাকি ভাই একজন তারেক রহমান আপনার ভাই নাকি একজন তারেক রহমান রাইট আপনার ভাইকে যখন এই নতুন সব এই কথাটা বলে আপনি কি করেছে যারা তারেক রহমানকে যখন ডিফেন্ড করে এই চোর তাজুল এ কোনো সাধারণ মানুষ না এই চোর তাজুল তো ওই চোর তাজুল যে স্বাধীনতা পদকের স্বর্ণ চুরি করেছিল হাসিলার কাছ থেকে ওই তাজুল এখন তাজুলের মতো লোক যখন জনাব তারেক রহমান অর্থাৎ মির্জা ফখরুল আপনার দলের নেতাকে এভাবে ডিফেন্ড করে এভাবে অসম্মান করে আপনি কি তার কোনো জবাব দিয়েছিলেন নাকি মেনে নিয়েছিলেন যে তারেক রহমানকে যদি ডিফেন্ড করে তারেক রহমানকে যদি মেরেও ফেলে আমি মির্জা কিছু আসে যায় না আমি তো মহাসচিবই থাকব বেগম খালেদা জিয়া যদি মারা যায় যাক বিএনপির আলটিমেট নেতৃত্বে তো আমি আছি বিষয়টা কি তাই আপনি কি কিছু করেছেন মেজা ফখর করেছেন কিছু আপনি বলেন নাই কারণ আপনার মতো সকরা তখন বসে থাকে তখন বসে থাকে কিছু না মেজা ফখর আপনি কি এটার উপরে কোন মন্তব্য করেছিলেন মির্জা এই হেলিকপ্টারে করে জেনারেল ওয়াকার ভারতের এনএস কিছু স্নাইপার শুটার ছিল গণভবনে তাদের কাজ ছিল হাসিনা যদি কাউকে শুট করতে বলতো গণভবন থেকে তারা বেরিয়ে যেত প্রিপারেশন নিয়ে ওয়াকার তাদেরকে সাপোর্ট দিয়েছে আর্মি এভিয়েশন এর হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে আমার দেশের জনগণকে খুন করার জন্য মির্জা ফকর আপনি কি এটা নিয়ে কথা বলেছেন কখন আপনি কি আজ অবধি পাঁচই আগস্টের পরে আজ অবধি জেনারেল ওয়াকা সম্পর্কে একবার জনসম্মুখে বলেছেন যে জেনারেল ওয়াকার বিডিআর পিলখানা ম্যাচাকারে আপনি মির্জাফরের ভূমিকা পালন করেছিলেন আপনার নির্দেশে দেশের জনগণের উপরে গুলি চালানো হয়েছিল একবারও বলেছেন আপনি কথায় কথায় বলেন সংস্কার পরে নির্বাচন আগে সংস্কার আগে নির্বাচন সংস্কার পরে নির্বাচিত লোকজনরা তারা এটার দায়িত্ব পালন করবে আপনি কি এটা নিয়ে কথা বলেছেন কখনো আপনার নির্বাচন এরা তো আপনি নিজে জানেন না যে গত তেপান্ন বছরের রাজনীতিবিদরা কমপ্লিটলি ফেল করেছে বাংলাদেশের সংস্কার করতে অযোগ্য অথর্ব অদূরদর্শী অসব নীতিহীন ভারতীয় কুত্তা বাচ্চারা গত তেপান্ন বছরে বাংলাদেশের কোন কিছুতে রিফর্ম করতে দেয়নি এটা আপনি জানেন না তারপর আপনি বলেন সংস্কারের দরকার নাই সংস্কারের দরকার নাই কিন্তু যেই মুহূর্তে সোশ্যাল অ্যাক্টিভিস্টরা সোশ্যাল মিডিয়ায় বিখ্যাত বিখ্যাত সোশ্যাল অ্যাক্টিভিস্টরা আপনার বিরুদ্ধে বলা শুরু করেছে আমি কিন্তু সোশ্যাল অ্যাক্টিভিস্ট না আমি কোন জার্নালিস্ট না আমি কোন বিখ্যাত না আমি সাধারণ একজন মানুষ যখন আমরা প্রতিবাদ করা শুরু করলাম আমি প্রতিবাদ করা শুরু করলাম তখন আপনি আপনার সুর পাল্টায় দিচ্ছেন এখন আপনি বলছেন আপনি নাকি এই সংস্কার বাদ নির্বাচন আপনি এক মুখে এক মুখে আপনি কত কথা বলেন একটা মুখে আপনি কত কথা বলেন আপনি বলছেন আপনি আপনি বলছেন যে আপনি সংস্কারের বিরোধিতা করেন নাই আপনি এটা বলছেন তো বিএনপি নির্বাচনের কথা বলে নাই সংস্কারের আগে আপনি এটা বলছেন আপনি শিওর মিচা ফখর আপনি শিওর যে বিএনপি সংস্কারের কথা মানে নির্বাচন আগে চায় নাই সংস্কারের পরে ভারতের বিজেপি করে না রাইট এই লোকটা কি করে বিএনপি করে না বিজেপি করে এই যে একটা লোক যে কথা বললো আমির কসম মাহমুদ আপনি যে বলছেন বিএনপি কোনো সংস্কার চায় নাই আপনি এইমাত্র বলছেন না আপনি তো একমাত্র বলছেন বিএনপি সংস্কার চাই নাই রাইট বলে থাকে আপনি কি করে বলেন যে মির্জা ফখরুল আপনার বয়স নিয়ে আমি কোথাও দেব না কিন্তু আপনাকে আপনি কি আপনার দিস ইস দা আর্লি সাইন অফ আলজেমার অর পার্কিংসন অর সামথিং এলস এখন আমি তো আপনাদেরকে বলছি আপনারা দায়িত্ব পালন করেন না বিএনপির কিছু বেশা নেতা আছে বিএনপির কয়েকজন ভারতীয় বেশা আছে তার ভিতরে আপনি একজন মির্জা আব্বাস একজন ভারত আপনাদের কি খেতাব দেওয়া উচিত জানেন ভারতীয় বেশা মির্জা ফখরুল ভারতীয় বেশা মির্জা আব্বাস ভারতীয় বেশা আব্দুল আউয়াল মিন্টু ভারতীয় বেশা আমির কসরো মাহবুব ভারতীয় বেশা আমানুল্লাহ আমান ভারতীয় বেশা সালাহ ভারতীয় বেশা সালাহ উদ্দিন